বল হাতে দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে উতরাতে না পারার পরই মূলত Shakib Al Hasan এর ভাগ্যের লিখন হয়ে যায়, বাদ পড়ে যান Champions Trophy র দল থেকে। তবু সাকিব বলে কথা, প্রশ্ন উঠেছে শুধু ব্যাটার সাকিবকে খেলানো যেত না? রোববার ১২ জানুয়ারি ২০২৫ মিরপুরের দল ঘোষণার পর এমন প্রশ্ন ছুটে যায় প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর কাছে। রাখঢাক না রেখে Lipu জানিয়ে দিয়েছেন, এখন দলে যারা আছেন তারা সাকিব থেকেও যোগ্য। পাবলিকলি এত লিজেন্ডারি কাউকে না রাখার কারণ আলোচনা করা ঠিক হবে না। যারা আছেন তারা যোগ্য, ঘরোয়াতে রান করছেন। বোলিং অ্যাকশন নিয়ে সমস্যার পরীক্ষায় নেগেটিভ, তাই শুধু ব্যাটার হিসেবে খেলতে পারবেন। আমরা তাকে দল গঠনে ব্যাটার হিসেবে বিবেচনা করেছি, কিন্তু কম্বিনেশনে শুধু ব্যাটার হিসেবে তাকে জায়গা দেওয়া যায়নি, আরও যোগ করেন প্রধান নির্বাচক। ২০২৩ বিশ্বকাপের পর সাকিব আর ওয়ানডে খেলেননি। ২০২৪ সালে ঢাকা প্রিমিয়ার লিগে ৬ ম্যাচে ৪৩.৬৬ গড়ে রান করেন ২৬২। স্ট্রাইক রেট ছিল ৯৯.২৪। ওয়ানডে বিশ্বকাপে সাকিব নিজের শেষ ম্যাচে ৮২ রান করেছেন, হয়েছেন ম্যাচ সেরা। শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচ জয়ের কারণ বাংলাদেশ Champions Trophy তে নাম লেখাতে পারা। সাকিবের সঙ্গে নির্বাচক প্যানেলের কোনো আলোচনা হয়েছে? সাকিবের ব্যাপারটা ভিন্ন, অ্যাকশন নিয়ে ঝামেলায় ছিলেন। সাধারণত অ্যাপিয়ারেন্স থেকে আলাদা হয়। আমরা অপারেশনস থেকেই ফিডব্যাকটা পাচ্ছি, বলেছেন প্রধান নির্বাচক। গতকাল রাতে বল হাতে সাকিবের নিষেধাজ্ঞা বলবৎ থাকার বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানায় বিসিবি। সাকিব যদি বল হাতে নিষিদ্ধ না হতেন তাহলে কি বিবেচনায় থাকতেন? প্রধান নির্বাচক বলেন, কেউ রিটায়ার না করলে অ্যাভেলেবল, প্রেসিডেন্ট যেমন বলেছেন। ফিটনেস বা অন্য সমস্যা আছে কি না সব ক্লিয়ারেন্স আমরা চাই। এখানে আসার আগে বোর্ডকে নাম দিয়েছি, দ্বিতীয় বিষয় নিয়ে আলোচনা হয়নি।